Hello everyone, welcome back to my channel. আজকে আমরা পৌঁছে গেছি darjeeling-এ। এই হচ্ছে শ্যামবালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ বাঙালি খাবার দাবারের সমস্ত কিছুর সুযোগ সুবিধা আছে। আর এইদিকে এই হচ্ছে ওয়াশরুম, আর এই হচ্ছে টোটালি খাবারের জায়গা। তো এখানকার সেট আপ যথেষ্ট অ্যাস্থেটিক, বেশ পছন্দ হয়েছে আমার। এইখানে আমরা ফার্স্টে রিসেপশনে কথা বলে নেব। তো কথা বলার পরেই একদম রুমে যাব। রুমে গিয়ে কিন্তু ফ্রেশ ট্রেশ যা হওয়ার সব কিছু হয়ে নেব। আর সকাল থেকে আমাদের কিন্তু ব্রেকফাস্ট করা হয়নি, তো সেটাও কিন্তু ঘরে বসেই করে নেব। এই হচ্ছে রিসেপশন, দেখতেই পাচ্ছ। তো এখানেই কিন্তু এই হোটেলের যে ওনার দাদা, তো সে আসলে আর কি কথাবার্তা বলে নেবে ওরা। আর ততক্ষণ আমরা এখানে ওয়েট করছি। আর মাঝখানে কিন্তু একটা মিরর সেলফিও তুলে নিলাম। ইতিমধ্যে দেখো রিসেপশনে কথাবার্তা সেরে আমরা কিন্তু আমাদের রুমে ঢুকে গেছি। আর এই হচ্ছে ওয়াশরুম, যেটা যথেষ্টই ক্লিন আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। এখানেই কিন্তু আমাদের সামনের দুদিন থাকতে হবে। আর রুমটা আমার বেশ ভালো লেগেছে। তো সমস্ত কিছুই গোছানো গাছানোই আছে। আর এই হচ্ছে সামনে দেখো মিরর, এই মিররও আমার খুব পছন্দ হয়েছে। মিররের ওপরেই কিন্তু লাইটের সেট আপটা যথেষ্ট সুন্দর, আর সামনে অনেক কিছু রাখার স্পেসও রয়েছে।
শিলিগুড়ি থেকে এখানে পৌঁছাতে, মানে দার্জিলিং পৌঁছাতে অনেকটাই টাইম লেগেছে, প্রায় চার ঘন্টা। তো এখানে এসে তারপরে হোটেলে ঢুকে গেছি, বাট ওই রিসেপশনে কথাবার্তা ঠিক করে ফাইনালি কিন্তু রুমে চলে এসেছি অলরেডি। এবারে হচ্ছে খাওয়া দাওয়া, মানে আমাদের ব্রেকফাস্ট সেরকম কিছুই করা হয়নি। জাস্ট শিলিগুড়িতে যখন নামি জাস্ট একটু চা খেয়েছিলাম, বিস্কিট খেয়েছিলাম। তো এখন ব্রেকফাস্টটাই করব, দেন তারপরে হোটেলে অলরেডি লাঞ্চের জন্য অর্ডার দেওয়া হয়ে গেছে।
হোটেল থেকে আমাদের ভিউ দেখো, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। এটার কিন্তু একটা আলাদাই অনুভূতি। আমরা একদম রুম থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চের জন্য। এখানে গরম গরম ভাত, ডাল, তারপরে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর সাথে কিন্তু একটা তরকারিও ছিল, বাঁধাকপি তরকারি, কিন্তু সেটা আমি খাই না।
সো হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি একদম মল রোডে। তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো।
শেষ থেকে দাঁড়াতে বল।
তো হ্যালো, আমরা এখন শপিং করছি গাইজ। তুমি আবার চুপচাপ হয়ে যাও কেন? ছাগলের মতো।
কই চুপচাপ হয়ে গেছি? হাসবো নাকি?
হ্যাঁ, মনে হয় ছবি তুলছো।
ম্যাল রোডের মার্কেটে একটু ঘোরাঘুরি করার পরে কিছুটা দূরে একটা রেস্টুরেন্টে চলে এসেছি আমরা পাঁচজন। আমরা দার্জিলিংয়ে এসেছি দুজন কাপল আর একজন সিঙ্গেল।
জন।
মোমোর সাথে দুরকম চাটনি দিয়েছে, সেটার সাথে অসাধারণ লাগছে খেতে মোমো। আর এখানকার মোমোর টেস্ট একদমই আলাদা। মোমো খেয়ে এই যে বাইরে বেরিয়ে দেখি এই যে জায়গাটা পুরো দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু একত্রিশে ডিসেম্বর অনেক বড় করে এখানে প্রোগ্রাম হয়, প্রচুর মানুষের ভিড় হয়। আর এই যে দেখতে পাচ্ছ স্টেজ, সেটারই প্রিপারেশন চলছে। এখানে বুঝতেই পারছো অনেকটা বড় জায়গা জুড়ে এই প্রোগ্রামটা হয়, অনেক মানুষ আসে। তো আমরা যদিও এটা অ্যাটেন্ড করতে পারবো না। আর দেখো হোটেলে যাওয়ার পথে I love Darjeeling পেয়ে গেছি। আর দার্জিলিংয়ে এসেছি, ফটো তুলবো না এটা তো হতেই পারে না। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ফটো তুলেছি।
সো দারুণ ঠান্ডা গাইজ। তো এখন আজকের মতো কমপ্লিট আমাদের এখানে। তো এখন যাচ্ছি হোটেলে অ্যান্ড ওখানে ডিনার ফিনার যা কিছু করার সমস্ত কিছু করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা পড়ছে গাইজ, একদম কথা বলার মতো পরিস্থিতি নেই। চলো যাওয়া যাক।
ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। ম্যাল রোড থেকে কিন্তু আমাদের এই হোটেল একদমই হাঁটা পথ। বাইরে এত ঠান্ডা যে কি বলবো। আর আজকে আমাদের ডিনারে আছে চিকেন আর রুটি, তো ওটাই ও সার্ভ করছে।
হ্যালো এভরিওয়ান, এই ভ্লগটা আমি এখানে এন্ড করছি। যদি এই ভ্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. Bye.